নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি উচ্চ মাধ্যমিক ইতিহাস দু হাজার পঁচিশ সাজেশান তোমাদের কাছে তুলে ধরব। সাজেশান দেওয়ার আগে তোমাদের দুই বলে নিই, তোমাদের ইতিহাস বইয়ে আটটা অধ্যায় রয়েছে। এই আটটা অধ্যায় আমি অধ্যায়ভিত্তিকভাবে সাজেশানটি তৈরি করেছি। কিছুটা সময় আগে তোমাদের এই সাজেশানটা দিচ্ছি, যাতে তোমরা বাড়িতে বারবার মুখস্থ করে খাতায় লিখে নিজেকে তৈরি করতে পারো। সাজেশানটি এমনভাবে তৈরি করা হয়েছে, তোমাদের টেস্ট এবং তোমাদের এইচএস ফাইনালে তোমাদের একশো পার্সেন্ট কমন আসবে। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করো, তাহলে দেখবে তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাস সংক্রান্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি তোমাদের কাছে আমি বলবো বা জানাবো। তাহলে আজকে দেখে নিই দু হাজার পঁচিশের কী সাজেশান রয়েছে। তাহলে প্রথমে তোমাদের কি রয়েছে দেখো, প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে অতীত স্মরণ। এই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের এখন থেকে তৈরি করতে হবে সেগুলো হলো, একের দাগের কী কোশ্চিন রয়েছে, কিংবদন্তি ও পৌরাণিক কাহিনীর মধ্যে বিভিন্ন পার্থক্যগুলি উল্লেখ করো, ইতিহাসের ক্ষেত্রে কিংবদন্তির গুরুত্ব কী। দুয়ের দাগের কোশ্চিন, লোককথা কাকে বলে, লোককথার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে এর গুরুত্ব নিরূপণ করো। তিনের দাগের কোশ্চিন, পেশাদার ইতিহাস বলতে কী বোঝো, পেশাদারি ইতিহাসের সঙ্গে অপেশাদারি ইতিহাসের পার্থক্য নিরূপণ করো। এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের দাগের প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তাহলে প্রথম অধ্যায় থেকে তোমাদের চারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের তুলে ধরলাম। তারপরে রয়েছে কি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় রয়েছে একের দাগের কোশ্চিন, উপনিবেশবাদ বলতে কী বোঝায়, উপনিবেশবাদের প্রসারের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। দুয়ের দাগের কোশ্চিন, মার্কেন্টাইল মূলধন বলতে কী বোঝায়, এই মতবাদের প্রধান বক্তব্যগুলি উল্লেখ করো। তিনের দাগ, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝায়, সাম্রাজ্যবাদের উদ্ভবের বিভিন্ন কারণগুলি লেখো। চারের দাগ, সাম্রাজ্যবাদ উপনিবেশবাদ প্রসারে হবসন ও লেনিনের তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। পাঁচের দাগ, নয়া উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক লেখো। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কী রয়েছে না হচ্ছে ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য অধ্যায়ের নাম। একের দাগের কোশ্চিন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমিরাজস্ব ব্যবস্থার বর্ণনা দাও। দুয়ের দাগের কোশ্চিন, সিরাজ উদ্দৌলার সঙ্গে ইংরেজদের বিরোধের কারণগুলি উল্লেখ করো। তিনের দাগের কোশ্চিন, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের বিভিন্ন শর্তাবলী উল্লেখ করো, এই আইনের মূল্যায়ন করো। চারের দাগের কোশ্চিন, চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি উল্লেখ করো, এর প্রভাব বা ফলাফলগুলি লেখো। পাঁচের দাগের কোশ্চিন, পলাশী ও বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা করো, জিজ্ঞাসা চিহ্ন, নানকিং সন্ধির শর্তগুলি লেখো। ছয়ের দাগ, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাবগুলি লেখো। সাতের দাগ, অবশিল্পনের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। তাহলে এখন থেকে তোমরা এই প্রশ্নগুলি যে অভ্যাস করো, তোমাদের টেস্ট তোমাদের ফাইনাল পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ, এর বাইরে একটা কোশ্চিন পড়বে না। তারপরে চলে আসবো আমরা কিনা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কী রয়েছে না সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া।
একের দাগের কোশ্চিন কী রয়েছে না, ভারতে শিক্ষা ও সমাজ সংস্কারে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। দুয়ের দাগের কোশ্চিন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব লেখো। আচ্ছা, তিনের দাগের কোশ্চিন, বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা সম্পর্কে আলোকপাত করো। চারের দাগের কোশ্চিন, মুসলিম সমাজের অগ্রগতিতে স্যার সৈয়দ আহমেদ খান ও আলিগড় আন্দোলনের ভূমিকা কী ছিল। তারপরে চলে আসবো আমরা এখানে পাঁচের দাগের কোশ্চিন। পাঁচের দাগে কী রয়েছে না, দলিত কারা? ঔপনিবেশ আমলে ভারতে আদিবাসী ও দলিত শ্রেণীর আন্দোলনের বিবরণ দাও। ছয়ের দাগ, চীনে পাশ্চাত্য ভাবধারার প্রসারে খ্রিস্টান মিশনারিদের উদ্যোগ কেমন ছিল, এর প্রভাবগুলি আলোচনা করো। এবারে পার্ট বি অর্থাৎ পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় অধ্যায় রয়েছে ঔপনিবেশিক ভারতের শাসন। একের দাগের কোশ্চিন, রাওলাট আইন প্রণয়নের কারণ বা উদ্দেশ্যগুলি কী ছিল? জিজ্ঞাসা চিহ্ন, গান্ধীজি এই আইনের বিরোধিতা কেন করেছিল? একের দাগের কোশ্চিন, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়, এর প্রেক্ষাপট ও পরিণতি সম্পর্কে লেখো। তিনের দাগের কোশ্চিন, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের পটভূমি আলোচনা করে এই আইনের বৈশিষ্ট্যের দিক তুলে ধরো, এই শাসন এই এই শাসন সংস্কারের গুরুত্ব লেখো। চারের দাগের কোশ্চিন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি, গুরুত্ব ও ভারতীয়দের প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। পাঁচের দাগের কোশ্চিন, শর্তবিলোপ নীতি ও অধীনতামূলক মিত্রতা নীতির শর্তগুলি উল্লেখ করো, এই নীতিগুলি কোন কোন জায়গায় প্রয়োগ করা হয়েছিল। ছয়ের দাগের কোশ্চিন, বাংলায় পঞ্চাশের মন্বন্তর কারণ ও ফলাফলগুলি আলো আলোচনা করো। এবারে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কী রয়েছে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ। একের দাগের কোশ্চিন, ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি আলোচনা করো, এই আন্দোলনের প্রসার এবং নারীদের কী ভূমিকা ছিল। দুয়ের দাগের কোশ্চিন, ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের অবদান আলো আলোকপাত করো। তিন, মন্ত্রী মিশনের পরিকল্পনা কী ছিল, এই মিশনের ত্রুটি ও গুরুত্ব লেখো। সপ্তম অধ্যায়, ঠান্ডা লড়াইয়ের যুগ। একের দাগের কোশ্চিন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি বিশ্লেষণ করো, ঠান্ডা লড়াইয়ের উদ্ভবের কারণগুলি উল্লেখ করো। দুয়ের দাগের কোশ্চিন, ট্রুমান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। তিনের দাগের কোশ্চিন, জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কী বোঝো, এই আন্দোলনে ভারতের ভূমিকা, তোমরা হচ্ছে উদ্দেশ্যটাও তোমরা হচ্ছে পাশাপাশি দেখে রাখবে। চারের দাগের কোশ্চিন, হোচিমিনের নেতৃত্বে কিভাবে স্বাধীন ভিয়েতনাম গঠিত হয়েছিল। পাঁচের দাগ, সুয়েজ সংকটের ফলাফল উল্লেখ করো, এই সংকটে ভারতের ভূমিকা। ছয়ের দাগের কোশ্চিন, কোরিয়া সংকটের কারণ ও ফলাফল লেখো। সাতের দাগের কোশ্চিন, চীনের সমাজতন্ত্রবাদ প্রতিষ্ঠায় মাও সেতুংয়ের ভূমিকা আলোচনা করো। তোমরা যেগুলো বাম দিকে দেখেছো ভিভিএ লেখা আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চিন বা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো অবশ্যই খুব ভালো করে করে রাখবে। তার পাশাপাশি যেগুলো দিয়ে দিয়েছি সেগুলো তোমাদের ভালো করে করতে হবে। তোমরা ভাবছো যে তোমাদের অনেকগুলো কোশ্চিন হচ্ছে, তাই না? কিন্তু তোমাদের এই কারণেই দেওয়া আছে তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এর বাইরে থেকে তোমরা পরীক্ষায় একটা আসবে না, দেখবে তোমরা তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। তোমরা এখন থেকে তোমরা তৈরি করো না, ঠিক আছে? এবারে আসবো কি হচ্ছে অষ্টম অধ্যায় অফ উপনিবেশিকরণ। একের দাগের কোশ্চেন কী আছে? বি উপনিবেশিকরণ বলতে কী বোঝো, এর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তাৎপর্য উল্লেখ করো। দুয়ের দাগ, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও, এই যুদ্ধে ভারতে কী ভূমিকা ছিল। তিন, আলজেরিয়া কিভাবে স্বাধীন স্বাধীনতা লাভ করে তা আলোচনা করো। চার, ইন্দোনেশিয়ার স্বাধীনতা আন্দোলনের প্রসার আলোচনা করো, এর কর্মসূচি সম্পর্কে লেখো। পাঁচ, প্রথম তিনটি পঞ্চবার্ষিকীর পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, ভারত কেন পঞ্চবার্ষিকীর পরিকল্পনা গ্রহণ করতে চেয়েছিল। ঠিক আছে, তো তোমাদের আজকে হচ্ছে সমস্ত কোশ্চেনগুলো দিলাম, তোমরা এখন থেকে প্রস্তুতি নাও, বাড়িতে মুখস্থ করো, খাতায় লেখো, দেখবে তোমরা একদম তোমাদের পড়তে লিখতে লিখতে তোমাদের একদম সব সমস্ত কোশ্চেনগুলো একদম প্র্যাকটিস হয়ে যাবে। আর তোমরা হয়তো হয়তো ভেবেছো যে একটু কোশ্চেন বেশি হচ্ছে স্যারের, কিন্তু তোমরা হচ্ছে তোমাদের কোশ্চেনগুলো খুব এগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো তোমাদের অবশ্যই করতে হবে। ঠিক আছে, তোমরা এখন থেকে প্র্যাকটিস করো। তাহলে আজকে আমি রাখছি, তোমরা সব ভালো থেকো, সুস্থ থাকো।